গল্পের শুরুতে আমরা দেখি পাঁচজন বন্ধু, সোফি, কেট, ইম, রিভার এবং হান্টার। তারা নববর্ষ উদযাপন করতে একটি দূরবর্তী কেবিনে আসে। জায়গাটি সম্পূর্ণ বরফে ঢাকা এবং শহর থেকে অনেক দূরে। সবার প্ল্যান ছিল এখানে তারা অনেক মজা করবে, পার্টি করবে আর নতুন বছর উপভোগ করবে। কিন্তু তারা জানতো না এই সফর তাদের জীবনের ভয়ঙ্কর অভিজ্ঞতা কারণ হতে চলেছে। রাতে প্রচণ্ড তুষারঝড় শুরু হয়। কিছুক্ষণের মধ্যে বিদ্যুৎও চলে যায় এবং মোবাইলের নেটওয়ার্কও কাজ করা বন্ধ হয়ে যায়। তাদের গাড়িও বরফে আটকে পড়ে, অর্থাৎ তারা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায় বাইরের দুনিয়া থেকে। শুরুতে তারা ভাবে 1-2 দিনের মধ্যে হয়তো ঝড় থেমে যাবে, কিন্তু সমস্যা হলো তাপমাত্রা এতটাই নিচে নেমে যায় যে তারা ধীরে ধীরে মানসিকভাবে দুর্বল হতে থাকে। খাবার কমতে থাকে, পানি বরফ হয়ে যায়, আর বন্ধুরা একে অপরের উপর সন্দেহ শুরু করে। এই সময়ে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। তারা তুষারের মধ্যে কিছু ছায়া দেখতে পায়, যেন কেউ তাদের দিকে তাকিয়ে আছে। তারা ফিসফিসানি শুনতে পায়, যেন বরফের মধ্যেই কোনো ভয়ানক কিছু লুকিয়ে আছে। কিন্তু সত্যিই কি আছে নাকি এটা তাদের মনের ভুল, সেটা তারা বুঝতে পারছিল না। একদিন রিভার শুনতে পায় বরফের মধ্যে থেকে কেউ যেন তাকে ডাকছে। সে দরজা খুলে বাইরে যায়, কিন্তু ফিরে আসে না। বন্ধুদের মনে হতে থাকে তারা যেন ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছে। তুষারের কারণে শারীরিক দুর্বলতার সঙ্গে সঙ্গে তারা মানসিকভাবেও ভেঙে পড়তে থাকে। সোফি এবং কিট মনে করে তুষার আসলে তাদের ধীরে ধীরে গ্রাস করছে। তারা দেখে তাদের হাত পা কালো হয়ে যাচ্ছে। তারা তুষারের ভেতর থেকে অদ্ভুত কণ্ঠস্বর শুনতে পায়। তুষার কি সত্যিই ভয়ঙ্কর, নাকি শুধুই তাদের মানসিক ভ্রম? গল্পের এই পর্যায়ে বোঝা যায় ভয় আসলে তাদের নিজেদের মধ্যেই ছিল। তীব্র ঠান্ডার কারণে তাদের ব্রেন ঠিকমতো কাজ করছিল না এবং ধীরে ধীরে তারা হ্যালুসিনেট করতে থাকে। এক পর্যায়ে কিট আর এম ভাবে সোফিই আসলে সমস্যা তৈরি করছে। তারা ভাবে সে ভয়ঙ্কর কিছু একটা করেছে। তাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। একসময় সোফি আতঙ্কিত হয়ে কেবিন থেকে বেরিয়ে পড়ে। সোফি বুঝতে পারে ঠান্ডার কারণে তাদের দেহ এবং মস্তিষ্ক ঠিকভাবে কাজ করছে না। আর তখনই গল্পের সবচেয়ে ভয়ঙ্কর সত্য প্রকাশ পায়। তুষার আসলে কোনো অতিপ্রাকৃতিক শক্তি নয়, বরং ঠান্ডার কারণে তাদের মস্তিষ্কে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এটি একটি বৈজ্ঞানিক ফেনোমেনন, যাকে বলা হয় হাইপোথার্মিয়া ইনডিউসড হ্যালুসিনেশন। তীব্র ঠান্ডার কারণে তারা আস্তে আস্তে নিজেরাই নিজেদের ধ্বংস করে ফেলেছে। সকালে যখন ঝড় থেমে যায় তখন দেখা যায় প্রায় সবাই মারা গেছে, শুধু তাদের মধ্যে একজন বেঁচে আছে, যে শেষ মুহূর্তে বুঝতে পারে এটি কোনো অশুভ আত্মার খেলা নয়, বরং প্রকৃতির নিয়ম। উদ্ধারকারী দল এসে দেখে বন্ধুরা নিজেদেরই নিজেদের বিপদ ডেকে এনেছিল। তারা কেউ কাউকে হত্যা করেনি, কিন্তু মানসিক বিভ্রমের কারণে তারা একে অপরের উপর সন্দেহ করে ভুল সিদ্ধান্ত নিয়েছিল। Snow Falls দেখায় প্রকৃতির ভয়ঙ্কর রূপ কেমন হতে পারে। শুধু তুষার নয়, বরং ভয় কিভাবে একজন মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সেটা এই মুভির আসল বার্তা। এই মুভি সম্পর্কে আপনাদের কি মতামত তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।